থাই মিক্স ভেজিটেবল আমরা রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি সেই রেসিপিটা আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। প্রথমে কিছু চিচিঙ্গা, গাজর, ফুলকপি কেটে সুন্দর করে আমি এখানে আশি পার্সেন্ট বয়েল করে নিছি। বয়েল করে নেওয়ার পরে capsicum, red capsicum, yellow capsicum, green capsicum, সাদা পাতাকপি, লাল পাতাকপি নিয়ে নিছি এখানে। তারপর যে সবজিগুলি আমি আগে থেকে বয়েল করে রাখছিলাম সেগুলি নিয়ে নিচ্ছি। আপনারা যখন এটা ফ্রোজিং করবেন, আপনারা যদি চান তো ঠান্ডা পানিতে ভিজিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রাখতে পারবেন, আপনার কালারটা নষ্ট হবে না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি আগে থেকে একটু হালকা কর্নফ্লাওয়ার এবং সয়া সস দিয়ে ডিপ ফ্রাইতে ফ্রাই করে রাখছিলাম। আপনারা চাইলে কাঁচাও ইউজ করতে পারেন, কাঁচা দিলে একটু ভেঙে যায়, সেজন্য ফ্রাই করে দেওয়া। তারপর দিয়ে দিচ্ছি ব্ল্যাক মাশরুম এবং ফাঙ্গাস মাশরুম দিয়ে দিচ্ছি এখানে আমি। আর আমি চিংড়ি মাছটা এখানে ফ্রাই করে দিব, অবশ্যই আপনারা ফ্রাই করে দেওয়ার চেষ্টা করবেন চিকেন অ্যান্ড চিংড়ি মাছগুলি। এগুলি যদি ফ্রাই করে দেন তাহলে আপনার চিকেনগুলি ভাঙবে না। এরপরে দিয়ে দিচ্ছি বেবিকর্ন। আমি এখানে বেবিকর্ন ফিঙ্গার কাটিং করে দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কাটিং এখানে করতে পারেন। এরপর আমি এখানে দুই টেবিল স্পুন মতো বেসলিফ সস দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কিছু গার্লিক ফ্রাই দিয়ে দিচ্ছি তিন চার টেবিল স্পুন পরিমাণ মতো। এরপর সয়া সস দিয়ে দিচ্ছি। এরপরে থাই ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। থাই মিক্স ভেজিটেবল অবশ্যই থাই ওয়েস্টার সস দিতে হবে, নর্মাল ওয়েস্টার সস দিলে আপনার টেস্টটা প্রপার আসে না, সেজন্য অবশ্যই আপনারা থাই ওয়েস্টার সস দিবেন। এরপর আমি এখানে সিসিম অয়েল দিয়ে দিচ্ছি। সিসিম অয়েল যদি আপনাদের বাসায় না থাকে আপনারা গার্লিক ফ্রাই দিলে হবে। সিসিম অয়েলটা দেওয়ার কারণে একটা গার্লিক একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এটা যদি বাসায় না থাকে আপনারা স্কিপ করতে পারেন সিসিম অয়েলটা, এগুলার প্রাইসও অনেক বেশি হয়ে থাকে। এরপর আমি কিছু স্যালারি ডান্ডা, যে স্যালারি পাতার যে নিচের অংশটা আছে সেটি আমি সুন্দর করে জুলিয়েন করে কেটে দিছি। এরপর আমি কিছু এখানে ফিঙ্গার কাটিং করে বরবটি এবং বাটন মাশরুম দিয়ে দিছি। এরপরে দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতো চিনি, লবণ, চিকেন পাউডার দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন পরিমাণ। তারপরে হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ। এরপর আমি এক টেবিল স্পুন আজিনোমোটো দিয়ে দিচ্ছি। আর আমার একটু চিনি কম হয়েছিল সেজন্য আর দুই টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি এখানে। এগুলি দিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মতো। গরম পানি দিয়ে আমি এখানে রেখে দিব। তারপর আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা আর চিকেনটা যখন দিবেন অবশ্যই একটু কর্নফ্লাওয়ার, হালকা ডিম, হালকা সয়া সস দিয়ে ফ্রাই করে দিবেন। এরপর আমি একটা কড়াইতে এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি এখানে কিছু বেসলিফ সস দিয়ে দিব। অবশ্যই আপনারা কড়াইটা ভালোভাবে আগে থেকে গরম করবেন, নাহলে আপনার ভেজিটেবল লেগে যাবে। আমি এখানে বেসলিফ সসটা তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এরপর আমার যে উপকরণগুলো ছিল সেগুলি দিয়ে দিচ্ছি এখানে। এগুলি দিয়ে সুন্দর করে এখানে রান্না করে নিব।
এটা যেহেতু আমার আগে থেকে সিদ্ধ করা ছিল, এখানে বেশি সিদ্ধ করতে হবে না। এরপর আমি এখানে দিয়ে দিব ঘি। আপনারা চাইলে বাটার অয়েল ইউজ করতে পারেন। আমি এখানে দুই টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাভেদ কিচেন বিডি, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। রেস্টুরেন্টে আমরা যেভাবে তৈরি করে থাকি সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করতেছি। অবশ্যই আমার রেসিপিটা আমি যেভাবে তৈরি করতেছি সেভাবে অবশ্যই ফলো করবেন ইনশাল্লাহ। আপনার রেস্টুরেন্টে যে থাই মিক্স ভেজিটেবল খান আপনারা, সেই অথেন্টিক স্বাদটা অবশ্যই আমার রেসিপি যদি ফলো করেন আপনারা পাবেন। এরপর আমার সবজিটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, এরপর আমি এখানে কিছু আগে থেকে কর্নফ্লাওয়ার পানি গুলিয়ে রাখছিলাম। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে বেশি পানি ইউজ করা যাবে না, পানি একেবারে সীমিত দেওয়া লাগবে। এরপর আমি কিছু সাইনেস পাতা দিয়ে দিচ্ছি। সাইনেস পাতা দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ারে পানি দিয়ে দিব। কর্নফ্লাওয়ারও বেশি দেওয়া যাবে না, হালকা। আর এই সবজিটা হালকা ড্রাই ড্রাই থাকবে, তাহলে আপনার থাই মিক্স ভেজিটেবলটা খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার থাই মিক্স ভেজিটেবলটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে খুবই সহজ এবং অল্প সময়ে আমার রেসিপি ফলো করে বাসায় এটা তৈরি করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।